বিএনপির রাজনীতিতে চারটি দশক ধরে এই গুরুত্বপূর্ণ পদগুলো আলো করে আছেন একজন নেতা, তিনি রুহুল কবির রিজভী আহমেদ। তবে তার বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারে একটি ব্যতিক্রমী দিক হল, তিনি কখনোই জাতীয় সংসদ সদস্য পদে নির্বাচন করেননি কিংবা নির্বাচিতও হননি। দেশের অন্যতম প্রধান এই রাজনৈতিক দলের একজন শীর্ষ নেতার এমপি না হওয়া নিয়ে বরাবরই কৌতূহল ছিল রাজনৈতিক মহলে। আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব রিজভী আহমেদের সেই রাজনৈতিক ক্যারিয়ারের চালচিত্র, যেখানে তিনি এমপি না হয়েও হয়ে উঠেছেন অবিসংবাদিত এক কণ্ঠস্বর। রিজভী আহমেদের রাজনৈতিক জীবনের শুরুটা হয় ছাত্র রাজনীতি দিয়ে। তার উত্থান রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। তিনি ছিলেন রাবির কেন্দ্রীয় ছাত্র সংসদ বা রাকসুর নির্বাচিত সহসভাপতি। ১৯৮৯ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনের এই অন্যতম নেতার ভিপি নির্বাচিত হওয়া ছিল সে সময় এক বড় ঘটনা। ছাত্র রাজনীতিতে সফলতার পর জাতীয় রাজনীতিতে প্রবেশ করেন তিনি। এরপর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। পরবর্তী ধাপে তিনি যুক্ত হন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতিতে এবং সেখানেও কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। এই সময়কালে তিনি আন্দোলন সংগ্রামে সক্রিয় থেকে দলীয় কর্মীদের আস্থা অর্জন করেন। তার সেই সময়ের ভূমিকা তাকে দ্রুত দলের শীর্ষ সারিতে নিয়ে আসে। পরে তিনি ঢাকার পল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দফতর সম্পাদক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। তার পরিচিতি এবং প্রভাব বেড়েছে এই মুখপাত্রের পদ থেকেই, যেখানে তিনি প্রতিদিনকার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দলের বক্তব্য তুলে ধরেন। ২০১৬ সালের ১৯ মার্চ বিএনপির ষষ্ঠ সম্মেলনে সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত হন রুহুল কবির রিজভী আহমেদ। এই পদটি দলের নীতি নির্ধারণী ফোরামে তাকে আরও গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে আসে। বর্তমানেও তিনি এই দায়িত্বের পাশাপাশি দলের মুখপাত্র হিসেবে বিরোধী পক্ষের সমালোচনায় সর্বদা সরব। কিন্তু এত দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক ক্যারিয়ারেও তার সংসদ সদস্য না হওয়ার বিষয়টি বরাবরই আলোচনার কেন্দ্রে ছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রিজভী আহমেদ দলের অভ্যন্তরে এমন এক অবস্থানে ছিলেন যেখানে তাকে সাংগঠনিক এবং মুখপাত্রের দায়িত্বেই বেশি প্রয়োজন ছিল। তাকে কেন্দ্রীয় কার্যালয়ের সঙ্গে সেতু বন্ধনকারী হিসেবে বিবেচনা করা হতো। তাছাড়া মামলা হামলার কারণে প্রায়শই তাকে আত্মগোপনে থাকতে হয়েছে, যা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণের ক্ষেত্রে একটি বড় বাধা হতে পারে। যদিও আনুষ্ঠানিকভাবে দল বা রিজভী আহমেদ কখনো এ বিষয়ে ব্যাখ্যা দেননি। এমপি বা জনপ্রতিনিধি না হয়েও রুহুল কবির রিজভী দলের নীতি এবং আদর্শের জন্য রাজপথে ও প্রেস ব্রিফিংয়ে আপোষহীন কণ্ঠস্বর হিসেবে সংসদ ভবন কিংবা সরকারের অংশ না হয়েও রুহুল কবির রিজভী আহমেদ বিএনপির রাজনীতিতে একজন সেন্ট্রাল ফিগার।
এমপি না হয়েও ৪ দশকের রাজনৈতিক জীবনে তিনি তার কর্ম এবং সংগ্রামের মাধ্যমে দলীয় কর্মীদের কাছে একজন আইকন হয়ে উঠেছেন। তার রাজনৈতিক জীবনের এই ব্যতিক্রমী পথচলা প্রমাণ করে যে জনপ্রতিনিধি না হয়েও দেশের রাজনীতিতে প্রভাবশালী ভূমিকা রাখা যায়, যদি থাকে আদর্শ এবং সংগঠনের প্রতি নিষ্ঠা।